আচ্ছা, আমরা তো কম বেশি সকলেই টিকটক আইডি ব্যবহার করে থাকি, কিন্তু আমরা যে টিকটক আইডি খুলি সেই সময় যে পাসওয়ার্ডটা দেই সেই পাসওয়ার্ডটি আমরা অনেক সময় ভুলে যাই এবং সেই পাসওয়ার্ডটি আমরা বের করতে পারি না। পরবর্তীতে ওই টিকটক আইডি আমরা লগ ইন দিতে পারি না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনি আপনার টিকটক আইডির পাসওয়ার্ডটি বের করবেন, সে দুইটা নিয়ম দেখাবো। আর এই দুইটা নিয়ম যদি আপনি ফলো করেন 100% কিন্তু আপনি আপনার টিকটক আইডি ব্যাক নিয়ে আসতে পারবেন, আপনার টিকটক আইডি যদি হারায়ও যায়। তো অবশ্যই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনি যদি একজন টিকটক ইউজারকারী হয়ে থাকেন অ্যান্ড আপনার জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন অ্যান্ড ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও পেতে। তো ভিডিওটি স্টার্ট করা যায়।
Welcome back guys, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা দেখব দুইটা পদ্ধতিতে টিকটকের পাসওয়ার্ড বের করে। তো এর প্রথম যে পদ্ধতিটা রয়েছে, এই পদ্ধতি ফলো করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে জিমেল যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা ওপেন করে দিবেন। ওকে, ওপেন করে দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পারবেন আপনার জিমেলের লোগো রয়েছে। সেম প্রসেস, এখান থেকে জিমেল লোগোতে একটা ক্লিক দিবেন। দেন আপনার ডিভাইসে যতগুলো জিমেল রয়েছে সবগুলো জিমেল এখানে শো করবে। অ্যান্ড আপনারা কাঙ্ক্ষিত যে কোনো একটা জিমেইল এখান থেকে চুজ করে নেবেন, যে জিমেলটা চুজ করা ছিল আপনার টিকটক আইডি খোলার সময়। লাইক আপনার মনে নেই, কোনো সমস্যা নেই, আপনি এখান থেকে ম্যানেজ দেখতে পাচ্ছেন, ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক দিবেন। সো এখানে ক্লিক দেওয়ার পরে একটু লোডিং নেবে, দেন তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অ্যান্ড আপনারা কী করবেন, নিচের দিকে স্ক্রল করবেন অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন এখান থেকে লেখা রয়েছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এখান থেকে দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দিবেন। ওকে, সো এটাতে ক্লিক দেওয়ার পরে একটু জাস্ট অপেক্ষা করবেন, দেন নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পারবেন সবার নিচের দিকে লেখা থাকবে পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজার একটা ক্লিক দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনি যে সকল সাইট লাইক ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার বলেন, দেন আপনি যে কোনো ওয়েবসাইট বা যে কোনো অ্যাপসের লগ ইন করার সময় যে যে পাসওয়ার্ডগুলো ব্যবহার করেছেন, সে যে নাম্বার, ইমেল ব্যবহার করেছেন, সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। সেই সেই সাইটগুলো দেখতে পারবেন। দেন এখান থেকে টিকটকের পাসওয়ার্ড বের করবো, এর জন্য আমি টিকটক খুঁজে নিব। আর আপনি যদি এইভাবে অনেক থাকে তাহলে যদি খুঁজে না পান, সেক্ষেত্রে যে কাজটি করবেন আপনারা, এই যে উপরে দেখতে পারবেন একটা সার্চ বার রয়েছে, সার্চ একটা লেখা রয়েছে, এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এখান থেকে লিখে দিবেন জাস্ট টিকটক। সো টিকটক লিখে দিলে কিন্তু এখানে দেখতে পারবেন এখানে tiktok.com বলে একটা অপশন রয়েছে, এখানে এটা চলে আসলো। দেন এখান থেকে ক্লিক দিলে কিন্তু এখান থেকে আপনার ফোনে যে লকটা রয়েছে সেটা দিতে বলবে। সো ওটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার সামনে এরকমভাবে শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে দুইটা দেখাচ্ছি। দেখেন আপনি যদি নাম্বার দিয়ে টিকটক আইডি নাম্বার পাসওয়ার্ড দিয়ে খুলে থাকেন সেক্ষেত্রে এখানে উপরে দেখতে পারবেন নাম্বার, নিচে দেখতে পারেন পাসওয়ার্ড। দেন এখান থেকে যখনই এই যে এটাতে ক্লিক দিবেন, চোখের মতো একটা আইকন, এটাতে ক্লিক দিলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা এখানে শো হবে। দেন এখান থেকে আপনি কালো দেখতে পারেন, সিকিউরিটির পারপাসে কিন্তু এগুলো কালো হয়ে যায়। সেখান থেকে আমি দেখে দিতেছি, আমি এক এক করে দেখে দিতেছি। এখানে হচ্ছে নাম্বার অ্যান্ড এটা হচ্ছে পাসওয়ার্ড। এখানে দেখতে পারবেন এই যে এটা চোখের মতো আইকন, এটাতে ক্লিক দিলে কিন্তু দেখতে পারবেন পাসওয়ার্ড। অ্যান্ড আপনি চাইলে এখান থেকে কপি করতে পারেন, এখানে কপি করে নাম্বার পাসওয়ার্ড কপি করে নিতে পারেন। তো এখানে নিচের দিকে আরেকটা দেখাই আমি, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে জিমেল রয়েছে। অ্যান্ড এখান থেকে এটা লক্ষ্য করুন, এটাতে হচ্ছে জিমেল ওপরে রয়েছে, দেন নিচে পাসওয়ার্ড। অ্যান্ড সেম প্রসেস, আপনি জিমেল কপি করতে পারেন, এখানে ট্যাপ দিয়ে, এখানে ট্যাপ দিয়ে হচ্ছে পাসওয়ার্ড কপি করতে পারেন। সো চাইলে চোখের মতো আইকনটা দিয়ে ট্যাপ দিয়ে দেখে নিতে পারেন। সো এটা গেল প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি আমি দেখাবো। এখন কথা হচ্ছে এই জিমেলে যদি এই যে টিকটক এটা যদি না থাকে সেক্ষেত্রে কী করবেন সেটাও দেখাবো। এর জন্য আপনি আপনার পরবর্তী যে জিমেল রয়েছে সেটা চেক দিবেন। তার জন্য এখানে দেখতে পারবেন একটু ব্যাক আসার পরে এরকম যখনই আসবেন, এখানে যদি খুঁজে না পান যে আপনি টিকটক, তাহলে কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই লোগোতে একটা ক্লিক দিয়ে আপনার পরবর্তীতে যে জিমেলটা রয়েছে এই যে এখানে দেখতে পারবেন অ্যারোতে ক্লিক দেওয়া নেক্সট যে হচ্ছে জিমেলটা রয়েছে সেই জিমেলটাতে সিলেক্ট করবেন। দেন তারপরে কিন্তু আপনি এখান থেকে পাসওয়ার্ডগুলো দেখতে পারবেন, মানে টিকটক দেখতে পারবেন। টিকটকে ক্লিক দিয়ে সেম প্রসেসে পাসওয়ার্ডটা চেক দিবেন। সো চাইলে এইভাবে কিন্তু আপনি আপনার টিকটক আইডিটি পাসওয়ার্ড বের করে নিতে পারেন। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। I hope ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল তো হলে এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।